Hi everyone, welcome back to my channel. আমি সুবর্ণা, আমি ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো, মানুষের জীবন কতটাই বৈচিত্র্যময়। এত ঠান্ডার মধ্যে এত সকালে ঘুম থেকে উঠে যে যার কর্মস্থানে যাচ্ছে, আমি আমার কর্মস্থানে আসছি এবং স্টুডেন্টরা স্কুল কলেজে যাচ্ছে, মানে কোনো কিছুতেই বাধা নাই বলো। ঠান্ডা, গরম, ঝড়, বৃষ্টি, মানে কোনো কিছুতেই বাধা নাই, মানা নাই, তাদের কাজে যেতেই হবে। সুন্দরভাবে জীবনযাপন করার জন্য আর কি এটা প্রয়োজন, এটা আমিও জানি, তুমিও জানো। কিন্তু দেখো, আমার তো শীতের মধ্যে বিছানা ছেড়ে উঠতেই ইচ্ছা করে না, মানে আমার ভালোই লাগে না, আমার ঘুম অনেক প্রিয়। তো আমি যেহেতু আমার ফুল ডিউটি ছিল, এই জন্য আজকে আমি বাসা থেকে খাবার নিয়ে আসছি। আর আমার দুইটা ফেভারিট জিনিস এখানে আছে, একটা হচ্ছে পাবদা মাছ ভাজা, আর একটা হচ্ছে পুঁইয়ের ফল, চিনো কিনা জানি না, কিন্তু পুঁইয়ের একটা ফল হয়, ওই ফলটা ভাজা আমার এত মজা লাগে। ওইটা দিলে আমি প্রায় 2 প্লেট ভাত খেয়ে ফেলতে পারবো, কারণ আমার এত মজা লাগে কাঁচা অবস্থাতেও পাকা অবস্থাতেও। তো আমি আমার খাবারটা সুন্দর মতো এনজয় করতেছিলাম, তোমরা দেখতে থাকো। আর যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটু জানিও এবং কমেন্ট করো, এবং আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, কারণ আমার অনেক আশা ভরসা আর কি এটা নিয়ে। এই সব কিছুই তোমাদের হাতে, তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। আর তোমরা কোন ধরনের কন্টেন্ট চাও সেটাও প্লিজ আমাকে একটু জানিও।
সত্য কথা বলতে আমি যখন বলছি যে এই
মানে সবজিটার কথা, ভাজিটার কথা, আমার মুখে একদম পানি চলে আসছে, কারণ আমার এত এত ভালো লাগে। আমার ভিডিওটা দেখে কেমন লাগলো এটা কিন্তু অবশ্যই জানাবা। একটু নয়েজ সমস্যা থাকতে পারে, তো প্লিজ এটা একটু অ্যাভয়েড করবা। আমি এরপর থেকে ট্রাই করব আর একটু সুন্দর সাউন্ড কোয়ালিটি দেওয়ার জন্য, যেহেতু রাস্তার পাশে বাসা এই জন্য একটু শব্দ থাকবে।